আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে জানাবো আহনাফ খালিদ এখন কেমন আছে। আপনারা অনেকে জানতে চেয়েছেন এখন আহনাফ খালিদ কেমন আছেন। শুরুতেই বলতে চাই আলহামদুলিল্লাহ, এখন আহনাফ খালিদ সব ধরনের আশঙ্কা মুক্ত। তবে স্বাভাবিক জীবনে ফিরতে কিছুদিন সময় লাগতে পারে, যেহেতু এটি একটি বড় অ্যাক্সিডেন্ট, তো কামব্যাক করতে তো একটু সময় লাগবে। পায়ের কিছুটা আঘাত এখনো আছে, যার কারণে এখনো সে স্বাভাবিকভাবে হাঁটতে পারে না, অন্যের সাহায্যে চলতে হয়। তবে এখন স্মৃতিশক্তি আগের মতো সচল আছে। আমরা দেখতে পেয়েছি যে কলরবে সাহারি মাহফিলে সে অ্যাটেন্ড করেছিল, সেখানে আমরা এটাও দেখেছি যে সেখানে একটি নাশিদ পরিবেশন করেছিল সে, যেটা শুনে সবাই মুগ্ধ হয়েছেন এবং সবাই বলেছেন এই জন্য নতুন রূপে ফিরল আহনাফ খালিদ। আরেকটা কথা, আপনাদের কথা প্রায়ই সে স্বীকার করে বলে, আপনাদের দোয়ার বদলতে আল্লাহ তাআলা তাকে আরেকটা জীবন দান করেছেন। এই জীবনটাকে তিনি দ্বীন ও ইসলামের কাজে ব্যয় করতে চান এবং আপনাদের আগের মতো নাশিদ শুনিয়ে মুগ্ধ করতে পারেন, তো তার জন্য দোয়া করবেন যেন আগের মতো সবকিছু ঠিক হয়ে যায় এবং আপনাদের মাঝে আবার হাসি মুখে ফিরে আসতে পারেন। আপনি যেটাকে আপনার জীবনের শেষ ভাবছেন, আল্লাহ তাআলা হয়তো সেখানে আপনার জীবনটা শুরু করতে চান। ভাইয়ের কান্না দেখে খুবই কান্না আসতেছে। মহান আল্লাহ প্রিয় ভাইকে দ্রুত সুস্থতার সাথে নেক হায়াত দান করে আগের মতো হাসি খুশি মুখটা ফিরিয়ে দিন, আমিন। হতাম যদি পাখি আমি, হতাম যদি নদী, বয়ে যেতাম দূর সীমানায় দিন রাতি নিরবধি। ভাইয়ের কোন কোন নাশিদ আপনাদের প্রিয়? আল্লাহ যেন আমাদের আহনাফ খালিদকে আগের মতো সুস্থ সবল হাসি খুশি করে দেন। রমজান কেমন যাচ্ছে সবাইকে দোয়ায় স্মরণ রাখবেন। ঈদ হোক খুশির, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।